বরিশাল ও নোয়াখালী পাত্ররা আমাদের এই পাত্রীর কাছে গ্রহণযোগ্যতা পাচ্ছেন না। পাত্রীর শিক্ষাগত যোগ্যতা এইচএসসি কমপ্লিট। তিনি গাজীপুর জেলার একজন মেয়ে। আসসালামু আলাইকুম, matrimonial পরিবারের পক্ষ থেকে আবারও আমন্ত্রণ জানাচ্ছি। আমি অর্পিতা। সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। আজকে আমি যে পাত্রীকে নিয়ে কথা বলছি, পাত্রীর আইডি নাম্বার 202331। আবার বলছি 202331। অলরেডি আপনারা স্ক্রিনে পাত্রীর ছবি দেখতে পাচ্ছেন। পাত্রীর নাম হচ্ছে ফাতেমা আক্তার বৃষ্টি। আমাদের পাত্রীর বয়স 20 বছর, উচ্চতা 5 ফিট 3 ইঞ্চি। পাত্রীর গায়ের রং ফর্সা এবং রক্তের গ্রুপ বি পজিটিভ। আমাদের পাত্রী অবিবাহিত, মুসলিম পরিবারের একজন সন্তান। পাত্রীর শিক্ষাগত যোগ্যতা এইচএসসি কমপ্লিট। তিনি গাজীপুর জেলার একজন মেয়ে। আমাদের পাত্রী জানিয়েছেন তিনি বাগান করতে খুব পছন্দ করেন এবং বই পড়তে তার খুব আগ্রহ। তার পছন্দের খাবার বিরিয়ানি, পছন্দের পোশাক শাড়ি। এছাড়া পাত্রী জানিয়েছেন তিনি বই পড়তে তো পছন্দ করেনি, সাথে আমাদের পাত্রী বলেছেন যে তিনি গাজীপুর জেলায় বড় হয়েছেন এবং তার পরিবারে যারা আছে তার বাবা মা, তার দুই ভাই। আমাদের পাত্রী বলেছেন তিনি ছোট থেকে গাজীপুরেই বড় হয়েছেন এবং সপরিবারে আপাতত গাজীপুরে অবস্থান করছেন। পাত্রী যেরকম পাত্র চাচ্ছেন, পাত্রের বয়স অবশ্যই 26 থেকে 30 বছরের মধ্যে হতে হবে এবং উচ্চতা 5 ফিট 5 থেকে 5 ফিট 8-এর মধ্যে হলে বেশি ভালো হয়। অবশ্যই মুসলিম পরিবারের সন্তান যারা আছেন তারা আমাদের পাত্রীর সাথে যোগাযোগ করবেন এবং অবিবাহিত যারা আছেন শিক্ষাগত যোগ্যতা গ্র্যাজুয়েশন কমপ্লিট এবং চাকরিজীবী ও ব্যবসায়ী পাত্ররা আমাদের পাত্রীর সাথে কন্ট্যাক্ট করবেন। পাত্রীর পছন্দের তেমন কোনো এলাকা নেই, তবে বরিশাল ও নোয়াখালী পাত্ররা আমাদের পাত্রীর কাছে গ্রহণযোগ্যতা পাচ্ছেন না। তাছাড়া পাত্রী জানিয়েছেন যারা হচ্ছে ইউএসএ কানাডা প্রবাসী আছে তারা আমাদের পাত্রীর সাথে যোগাযোগ করতে পারে এবং বিয়ের পর অবশ্যই পাত্রীকে সেখানে নিয়ে যেতে হবে। ধূমপান যারা করছেন তাদের জন্য একটা সুবর্ণ সুযোগ, তারা অবশ্যই আমাদের পাত্রীর সাথে কন্ট্যাক্ট করতে পারেন। পাত্রী আরো জানিয়েছেন পাত্রকে অবশ্যই চরিত্রবান হতে হবে, নম্রভদ্র হতে হবে। তবে গায়ের রঙের ক্ষেত্রে পাত্রী জানিয়েছেন কোনো ধরনের কোনো সমস্যা নেই, সব গায়ের রঙের ছেলেরাই আমাদের এই পাত্রীর সাথে কন্ট্যাক্ট করতে পারেন। আমাদের পাত্রীর সাথে কন্ট্যাক্টের জন্য আপনাকে কি করতে হচ্ছে, সর্বপ্রথম আমাদের প্লে স্টোর থেকে matrimonial অ্যাপসটা ইনস্টল করে আপনি পাত্রীর আইডি নাম্বার সার্চ দিলেই পাত্রী সম্পর্কিত সকল তথ্য পেয়ে যাবেন। এছাড়া আপনাকে সর্বপ্রথম কিন্তু রেজিস্ট্রেশনটা করে নিতে হবে। রেজিস্ট্রেশন করে আমাদের মেম্বার হয়ে তারপর মেম্বার আইডি পাসওয়ার্ড দিয়ে লগ ইন করলে আপনাদের প্রোফাইলে গিয়ে আপনি আপনার পছন্দ মতো সকল পাত্রীর প্রোফাইল দেখতে পারবেন। আজকে এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। শুভকামনা সবার জন্য।